দেশ বিদেশের ব্যবসা বাণিজ্য আর অর্থনীতির সব খবর নিয়ে আমন্ত্রণ ফ্যালকন বিজনেস রিপোর্টে। ঋণ প্রবাহ বাড়িয়ে বিনিয়োগ বাড়ানোই হবে নতুন মুদ্রানীতির বড় চ্যালেঞ্জ। বুধবার ঘোষিত হবে নতুন মুদ্রানীতি। মোবাইল ফোনে অর্থ লেনদেন বেড়েছে বিশ ভাগের মতো। লেনদেন সুবিধা আরও সহজ করার চিন্তা কেন্দ্রীয় ব্যাংকের। অর্থনৈতিক স্বাধীনতা সূচকে সাত ধাপ উন্নতি, সরকারি ব্যয় ভালো করলেও অবনতি বিনিয়োগ স্বাধীনতায়। এমন সব খবর নিয়ে আমাদের আজকের আয়োজন। বাজারে ঋণ প্রবাহ বৃদ্ধির মাধ্যমে বিনিয়োগ বাড়ানোই হবে নতুন মুদ্রানীতির জন্য বড় চ্যালেঞ্জ, যা করা না গেলে অর্থনৈতিক প্রবৃদ্ধির লক্ষ্য অর্জন কঠিন হয়ে পড়বে বলে সতর্ক করেছেন অর্থনীতিবিদরা। তারা বলছেন, সঠিক ব্যবস্থাপনার মাধ্যমে উৎপাদনশীল খাতে ঋণ প্রবাহ নিশ্চিত করার ওপর জোর দিতে হবে কেন্দ্রীয় ব্যাংকের। ফয়সাল শোভনের রিপোর্ট।
দেশে বিনিয়োগ কতটা বাড়ল তার ধারণা পাওয়া যায় ঋণ প্রবাহের হিসাব থেকে। সবশেষ ডিসেম্বরে ঋণ বিতরণে প্রবৃদ্ধি হয়েছে সাড়ে তেরো ভাগেরও কম, যেখানে জুনে ঘোষিত মুদ্রানীতিতে লক্ষ্য ধরা হয়েছিল ষোলো ভাগ। সরকারি বিনিয়োগে আট দশমিক ছয় ভাগ লক্ষ্যমাত্রার বিপরীতে অর্জন সাড়ে বারো ভাগ। অন্যদিকে বেসরকারি খাতে প্রবৃদ্ধি হয়েছে তেরো ভাগের কিছু বেশি, যেখানে মুদ্রানীতির লক্ষ্য ছিল ষোলো দশমিক আট।
এটার মূল কারণটা ইলেকশন আগে কিন্তু বেশিরভাগ ব্যবসায়ী একটু কশাস, একটু সতর্কমূলক অবলম্বন করেছে, এটা এক এক নাম্বার। আর দ্বিতীয়ত হলো ব্যাংকাররাও কিন্তু যে এনপিএল দিন দিন বেড়ে যাচ্ছে এবং এনপিএল বাইরে এটা আদায়ও হচ্ছে না, এটার যে কুঋণের পাহাড় জমে যাওয়া, সে ব্যাংকারটা কিন্তু একটু কশাস হয়ে গেছে। এইটা এটা দুই নম্বর। তৃতীয়ত আপনার হয়েছে কি, যেহেতু ওই ছয় পার্সেন্ট ডিপোজিট রেট করাতে নয় পার্সেন্টে দেবে ওইরকম একটা কনফিউশন ক্রিয়েট করাতে হয় কি, যারা ডিপোজিটররা তারা কিন্তু আপনার ব্যাংকে যে টাকাটা রাখবে এটার মধ্যে অনেকটা মানে ব্যাংক, আমি বলবো ব্যাংকের মুখোমুখি আসে নাই, সঞ্চয়পত্রের দিকে নজর দিয়েছে।
ঋণ প্রবাহ কতটা বাড়বে তা নির্ভর করে ব্যাংকের আমানত আর বিদেশি উৎস থেকে অর্জিত আয়ের উপরও। বাংলাদেশ ব্যাংকের হিসাবে নভেম্বর নাগাদ ব্যাংকগুলোতে আমানতের প্রবৃদ্ধি হয়েছে আট ভাগের কিছু বেশি। অন্যদিকে রপ্তানি ও প্রবাসীদের পাঠানো আয়ের চেয়ে আমদানি ব্যয় বেশি হওয়ায় চলতি হিসাবে ঘাটতি হয়েছে দুইশো পঞ্চান্ন কোটি ডলার।
টার্গেট আমরা সেট করতে পারি আঠারো পার্সেন্ট। ডিপোজিট গ্রোথ যদি দশ পার্সেন্টের নিচে হয় বাস্তবে আঠারো পার্সেন্ট কোনোদিনও কোনো এই ব্যাংকিং সিস্টেম থেকে আমরা পেতে পারবো না। আমাদের ব্যালেন্স অফ পেমেন্টের দিকে তাকাতে হবে। সেখানে যদি আমরা রপ্তানি আরও বৃদ্ধি করতে পারি, রেমিটেন্সের প্রবাহ আরও বাড়াতে পারি, আমদানিকে আরেকটু আরেকটু মডারেট করতে পারি, তাহলে একটা সারপ্লাস আসতে পারে। সারপ্লাস কিন্তু এখনও আসছে না।
এমন এক অবস্থায় নতুন মুদ্রানীতি ঘোষণা করতে যাচ্ছে বাংলাদেশ ব্যাংক জানুয়ারি থেকে জুন চলতি অর্থবছরের শেষ ছয় মাসের জন্য। সেখানে নতুন সরকারের প্রতিশ্রুতি অনুযায়ী কর্মসংস্থান বাড়াতে বিনিয়োগ বৃদ্ধির চ্যালেঞ্জ থাকবে। প্রবৃদ্ধিকে নিতে হবে সাত দশমিক আট ভাগে আর মূল্যস্ফীতি নিয়ন্ত্রণে রাখতে হবে পাঁচ দশমিক ছয় ভাগে। এই দুইয়ের মধ্যে কিভাবে সমন্বয় করা যাবে মুদ্রানীতিতে?
সেবা খাতের চেয়ে আমি বেশি ডিপেন্ড করব যে শিল্প এবং বা শিল্প কৃষিখাতে করতে হয়, যেখানে আপনার লোকের কর্মসংস্থান হবে, আপনার উৎপাদন, রিয়াল উৎপাদন বৃদ্ধি পাবে, সেটা হলে কিন্তু আপনার মুদ্রা সরবরাহ যদি বাড়েন, যদি আপনার আউটপুট আসে, সেটা কিন্তু আপনার অফসেট হবে, এসব হবে না আর কি, মানে মানে মূল্যস্ফীতিটা কম হবে।
ইলেকশনের আগে এবং ইলেকশন সময়ে তারা বেশ কিছু ডলার ব্যয় করেছেন ফরেন এক্সচেঞ্জ রেটটাকে স্টেবল রাখার জন্য, একটু একটু কমিয়ে দেওয়ার জন্য ডলারের দামটা। সাকসেসফুল হয়েছে। এখন চুরাশি টাকা তিরাশি টাকা এত ডলার ই হচ্ছে, ইন্টার ব্যাংকে এটা বিরাশি টাকা হয়ে গেছে। আমার মনে হয় একটু ওভারডান। এটা এই নীতি এখন আর চালু করার চালিয়ে রাখা ঠিক হবে না। মনিটারি পলিসিতে এখানে is up করে ফেলতে হবে।
তবে মুদ্রানীতিতে লক্ষ্য যাই থাকুক না কেন, তা বাস্তবায়নে সবার আগে ব্যাংক খাতের সুষ্ঠু ব্যবস্থাপনা নিশ্চিত করা জরুরি বলে মনে করছেন অর্থনীতিবিদরা।
আর মূল্যস্ফীতি।
Faisal Shovon, business report, Maasranga television.
মোবাইলে অর্থ লেনদেন বেড়েছে বিশ ভাগের মতো। খাত সংশ্লিষ্টরা বলছেন, নগদ টাকা আদান প্রদানের পাশাপাশি পণ্য কেনাবেচা বা সেবা নিতেও এখন মোবাইল ফিনান্সিয়াল সার্ভিস ব্যবহার করছেন অনেকে। এ প্রক্রিয়াকে আরও সহজ ও জনপ্রিয় করতে দ্রুতই আন্তঃপ্রতিষ্ঠান লেনদেন চালু করা হবে বলে জানিয়েছে কেন্দ্রীয় ব্যাংক। সাদাত হোসেনের রিপোর্ট।
পণ্য কিনতে এখন পকেটে টাকা না থাকলেও চলে, লাগে না ব্যাংকের ডেবিট কিংবা ক্রেডিট কার্ডও। একটি মোবাইল অ্যাকাউন্ট থাকলেই করা যায় কেনাকাটার পেমেন্ট কিউআর কোড স্ক্যান করে। সহজ আর ঝামেলামুক্ত হওয়ায় দিন দিন জনপ্রিয়তা পাচ্ছে মোবাইল মানি।
আগে যেমন কার্ড ছিল, কার্ডের থেকে এখন ট্রান্সফার হয়ে কাস্টমার বেশি মোবাইল ব্যাংকিং বা অ্যাপস যে জিনিসগুলো আছে সেগুলোতে বেশি আর কি আকৃষ্ট হচ্ছে। কারণ যে টাকা ক্যারি করতে হয় না, সাথে টাকা করতে জাস্ট মোবাইলে একটা অ্যাপস থাকছে, ওখানে অ্যাকাউন্টস থাকতেছে, সেই অ্যাকাউন্টসের মাধ্যমেই সে মনে করেন যে পেমেন্ট করে দিতে পারতেছে। এটাই হচ্ছে অ্যাডভান্টেজ।
যদিও মোবাইল ফিনান্সিয়াল সার্ভিসের শুরুটা হয়েছিল শুধু নগদ টাকা লেনদেনের সুবিধা নিয়ে, তবে গেল আট বছরে বিস্তৃত হয়েছে সেবার পরিধি, বেড়েছে লেনদেনও। হিসেব বলছে গেল ডিসেম্বরে এ পদ্ধতিতে নগদ লেনদেন হয়েছে সাড়ে চব্বিশ হাজার কোটি টাকা, যা আগের বছরের একই সময়ের চেয়ে সাড়ে ছয় ভাগ বেশি। মোবাইলে লেনদেন বেড়েছে কেনাকাটা, বিল ও বেতন পরিশোধ, সরকারি ভাতা প্রদান এবং রেমিটেন্সেও।
সুপার শপ থেকে শুরু করে পাড়া মহল্লার দোকান পর্যন্ত আমরা পৌঁছে গেছি। এরই মধ্যে পঞ্চাশ হাজারের বেশি বিভিন্ন ধরনের দোকান, হোটেলে থাকার ক্ষেত্রে বেড়াতে গিয়ে সেখানেও বিকাশের মাধ্যমে পেমেন্ট করার সুযোগ তৈরি হচ্ছে। বিভিন্ন ধরনের ভাতা, শিক্ষা উপবৃত্তি, সেগুলো আজকাল বিকাশের মাধ্যমে দেওয়ার সুযোগ তৈরি হয়েছে। ডিজিটাল পেমেন্ট এবং ক্যাশলেস সোসাইটি, এই যে যে ধারণাগুলো আস্তে আস্তে বিকশিত হচ্ছে এবং আমাদের সরকারও যেটাকে প্রমোট করার চেষ্টা করছেন, সেই জায়গাতে আমরা কিন্তু একটা বড় সহায়ক শক্তি হিসেবে কাজ করছি।
প্রাইভেট যারা এইসব প্রতিষ্ঠানের মালিক যারা, তারা বিভিন্ন সময় বিভিন্ন পলিসি নিচ্ছে, বিভিন্ন অ্যাডভার্টাইজমেন্ট আছে, এর মাধ্যমে এই ক্রেডিটটা তাদেরই বেশি। তবে আমরা রেগুলেটর হিসেবে আমরা এক একটা দায়িত্ব পালন করি। আমরা বিভিন্ন সময় তাদের পলিসি দিই, বিভিন্ন পলিসির মাধ্যমে তাদের যতটুকু পারা হয় তাদের লাইন আপ করা হয়, যাতে এই মোবাইল ফাইন্যান্সিংয়ের মাধ্যমে যাতে আমাদের টেররিস্টে কোনো ফাইন্যান্সিং না হয়, সেই ক্ষেত্রে আমাদের যতটুকু চেক দেওয়ার কথা আমরা দিচ্ছি।
সব মিলিয়ে দুই হাজার আঠারো সালে তিন লাখ আটাত্তর হাজার কোটি টাকা লেনদেন হয়েছে এমএফএস ব্যবহার করে। প্রবৃদ্ধির হার বিশ ভাগের মতো। বেড়েছে এজেন্টের সংখ্যা এবং নিবন্ধিত অ্যাকাউন্টও। কেন্দ্রীয় ব্যাংক বলছে সেটি আরও বাড়ানো সম্ভব সেবার মান বাড়াতে পারলে। এজন্য প্রতিষ্ঠানগুলোর মধ্যে আন্তঃলেনদেন সুবিধা চালু করতে একটি নতুন নীতিমালা করতে যাচ্ছে কেন্দ্রীয় ব্যাংক।
একই প্রতিষ্ঠান তাদের সব জায়গায় তাদের এজেন্ট রাখতে হচ্ছে, বিভিন্ন জায়গায় তাদেরকে নেটওয়ার্ক করতে হচ্ছে, কিন্তু বাস্তবতায় দেখা যাচ্ছে যে তাদের চার বা পাঁচটা প্রতিষ্ঠান যদি নিজেদের ইন্টারনাল যদি ওরকম একটা অ্যারেঞ্জমেন্ট করে ফেলে, তাহলে দেখো তাদের কস্টিংও কমে যাবে, হ্যাসেলও কমে যাবে। ধরেন একটা এলাকায় রকেট আছে, বিকাশ সেখানে ধরেন নাই, কিন্তু যদি ইন্টারলিঙ্ক করা যায় তাহলে দেখা যাচ্ছে যে বিকাশের লোকগুলো রকেটে পাঠাতে পারে, রকেটের লোকগুলো বিকাশে পাঠাতে, ইন্টারলিঙ্ক হওয়ার জন্য মানুষের জন্য আরও সুবিধা হবে।
সেটা তো একটা রেগুলেটরি আপনাদের কাছ থেকে দরকার।
হ্যাঁ, সেগুলো সেরকম একটা পলিসি করা হচ্ছে।
একটি মোবাইল অ্যাকাউন্ট থেকে প্রতি মাসে সর্বোচ্চ পনেরো হাজার টাকার বেশি নগদ লেনদেন করা যায় না। সেবাটিকে জনপ্রিয় করতে লেনদেনের এই সীমা বাড়ানোর দাবি জানিয়েছে সেবাদানকারী প্রতিষ্ঠানগুলো। Shahadat Hossain, business report, Maasranga television.
বৈশ্বিক অর্থনৈতিক সূচকে সাত ধাপ এগিয়েছে বাংলাদেশ, অবস্থান একশো একুশ। যুক্তরাষ্ট্রভিত্তিক হেরিটেজ ফাউন্ডেশনের বৈশ্বিক অর্থনৈতিক সূচক দু হাজার উনিশে এ তথ্য উঠে এসেছে। বিস্তারিত ডেস্ক রিপোর্টে। পদ্মা সেতু থেকে শুরু করে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র নির্মাণের মতো মেগাসব প্রকল্প বাস্তবায়ন করছে সরকার। সব মিলিয়ে উন্নয়ন কর্মকাণ্ডে সরকারের ব্যয় বাড়ছে, আর এটিতেই বাংলাদেশ সর্বোচ্চ চুরানব্বই দশমিক পাঁচ স্কোর করেছে অর্থনৈতিক স্বাধীনতার সূচকে। তবে অবনতি হয়েছে আর্থিক পরিস্থিতিতে। গেল এক বছর বাণিজ্য স্বাধীনতায় উন্নতি করলেও বিনিয়োগ স্বাধীনতা কমে গেছে, কমেছে ব্যবসার স্বাচ্ছন্দ্যও। তবে অর্থ ও শ্রম স্বাধীনতা বেড়েছে। আইনের শাসন প্রতিষ্ঠায় সম্পত্তির অধিকার, সুশাসন আর বিচার বিভাগের কার্যকারিতায় উন্নতি করেছে বাংলাদেশ, যদিও স্কোর চব্বিশ থেকে ছত্রিশের মধ্যে। সব মিলিয়ে অর্থনৈতিক স্বাধীনতা সূচকে আগের বছরের চেয়ে সাত ধাপ এগিয়ে বাংলাদেশের অবস্থান দাঁড়িয়েছে একশো একুশ, স্কোর পঞ্চান্ন দশমিক ছয়, যেখানে বৈশ্বিক গড় স্কোর ষাট দশমিক আট। অর্থনৈতিক স্বাধীনতা সূচকে বাংলাদেশের চেয়ে পিছিয়ে আছে ভারত। তালিকায় ভারতের অবস্থান একশো উনত্রিশ। ভারতের চেয়েও দুই ধাপ নিচে একশো একত্রিশতম অবস্থানে আছে পাকিস্তান। তাছাড়া নেপালের অবস্থান একশো ছত্রিশ ও শ্রীলঙ্কার একশো পনেরো। তবে চীনের অবস্থান তালিকার একশোতম। তালিকায় সবার ওপরে আছে হংকং, স্কোর নব্বই দশমিক দুই। উননব্বই দশমিক চার স্কোর নিয়ে দ্বিতীয় অবস্থানে আছে সিঙ্গাপুর। এর পরপরই নিউজিল্যান্ড, সুইজারল্যান্ড ও অস্ট্রেলিয়ার অবস্থান। অন্যদিকে পাঁচ দশমিক নয় স্কোর নিয়ে তালিকার সবচেয়ে নিচে অবস্থান উত্তর কোরিয়ার। তারপরই আছে ভেনিজুয়েলা, কিউবা, ইরিত্রিয়া এবং কঙ্গো। আইনের শাসন, সরকারের আকার, নিয়ন্ত্রণ কাঠামো এবং মুক্ত বাজার, এমন সব মানদণ্ড বিশ্লেষণ করে কোনো দেশের অর্থনৈতিক স্বাধীনতার সূচক তৈরি করে আসছে যুক্তরাষ্ট্রভিত্তিক আন্তর্জাতিক প্রতিষ্ঠান হেরিটেজ ফাউন্ডেশন।
Business report, Maasranga television. রাষ্ট্রীয় পতাকাবাহী জাহাজে বিদেশি পণ্য আমদানি ও রপ্তানিতে পণ্য পরিবহনের হার চল্লিশ শতাংশ থেকে বাড়িয়ে পঞ্চাশ শতাংশ করা হয়েছে। প্রধানমন্ত্রী শেখ হাসিনার সভাপতিত্বে অনুষ্ঠিত বৈঠকে বাংলাদেশ পতাকাবাহী জাহাজ সুরক্ষা আইনের খসড়ার নীতিগত অনুমোদন দেওয়া হয়েছে। উনিশশো বিরাশি সালের অধ্যাদেশ অনুযায়ী সমুদ্রপথে পরিবাহিত পণ্যের চল্লিশ শতাংশ রাষ্ট্রীয় পতাকাবাহী জাহাজে পরিবহনের বিধান ছিল। নতুন আইনে তা দশ শতাংশ বাড়ানো হয়েছে। বৈঠক শেষে মন্ত্রিপরিষদ সচিব জানান, সমুদ্রপথে পঞ্চাশ শতাংশ পণ্য বাংলাদেশের পতাকাবাহী জাহাজে পরিবহনের বিধানটি বাধ্যতামূলক নয়। যদি পঞ্চাশ শতাংশ পণ্য রাষ্ট্রীয় জাহাজে পরিবহন সম্ভব না হয় তখন এক্ষেত্রে ছাড় দেওয়া হবে। এর মধ্য দিয়ে মূলত সরকারি জাহাজ কর্পোরেশনকে প্রমোট করার কথা জানান তিনি। বৈঠকে বাংলাদেশ ইপিজেড শ্রম আইন দু হাজার উনিশের চূড়ান্ত অনুমোদন দেওয়া হয়েছে।
বাংলাদেশের বৈদেশিক বাণিজ্যে সমুদ্রপথে পরিবাহিত পণ্য যা আছে, বাংলাদেশ বাংলাদেশ পুরো বাংলাদেশে সমুদ্রপথে যা পরিবহন করা হয় পণ্যের অন্যূন পঞ্চাশ পার্সেন্ট পণ্যাদি এই আইনের অন্যান্য বিধানাবলী সাপেক্ষে বাংলাদেশের পতাকাবাহী জাহাজ কর্তৃক পরিবাহিত। এটা প্রভিশন আছে, যদি মানে না পারে তাহলে ওয়েভারের বিধান আছে। কোনো জাহাজ এই আইনের কোনো বিধান লঙ্ঘন করে যদি পণ্য পরিবহন করে তাহলে পাঁচ লক্ষ টাকা পর্যন্ত দণ্ডিত হবেন।
দু হাজার পনেরো সালে বাংলাদেশ থেকে পাচার হয়েছে পাঁচশো নব্বই কোটি ডলার, যা দেশীয় মুদ্রায় প্রায় পঞ্চাশ হাজার কোটি টাকা। ওয়াশিংটন ভিত্তিক গবেষণা সংগঠন গ্লোবাল ফিনান্সিয়াল ইন্টিগ্রিটি জিএফআই এর বার্ষিক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়। বিশ্বজুড়ে অর্থ পাচার নিয়ে সবশেষ প্রতিবেদনে একশো আটচল্লিশ উন্নয়নশীল দেশের অর্থ পাচারের চিত্র তুলে ধরা হয়েছে। এতে বলা হয়, পণ্য আমদানি রপ্তানির সময় প্রকৃত দাম গোপন করার মাধ্যমে বড় অঙ্কের টাকা পাচার হয়েছে। অর্থ পাচারের ব্যাপারে ওয়াকিবহাল আছে সরকারও। সংস্থাটির প্রতিবেদন অনুসারে টাকার অঙ্কের দিক দিয়ে দু হাজার পনেরো সালে অর্থ পাচারের শীর্ষ তিরিশ দেশের একটি বাংলাদেশ। এক্ষেত্রে দক্ষিণ এশিয়ায় ভারতের পরই বাংলাদেশের অবস্থান। আয় বেড়েছে গ্রামীণ ফোনের। দু হাজার আঠারো সালে প্রতিষ্ঠানটি আয় করেছে তেরো হাজার দুশো আশি কোটি টাকা, যা আগের বছরের চেয়ে তিন দশমিক চার ভাগ বেশি। গ্রামীণ ফোনের আয় বৃদ্ধিতে বড় ভূমিকা রেখেছে ইন্টারনেট ব্যবহারকারীরা। প্রতিষ্ঠানটি বলছে, দু হাজার আঠারো সালে ইন্টারনেট সেবা থেকে একুশ ভাগ রাজস্ব প্রবৃদ্ধি হয়েছে। এবছর প্রায় উনষাট লাখ নতুন গ্রাহক তাদের ইন্টারনেট সেবায় যুক্ত হয়েছে। প্রতিষ্ঠানটির মোট গ্রাহকের প্রায় একান্ন ভাগই এখন ইন্টারনেট সেবা গ্রহীতা। দু হাজার আঠারো সালে ভয়েস কল সেবা থেকে জিপির আয় বেড়েছে ছয় দশমিক ছয় ভাগ। সব মিলিয়ে এবছর নতুন চুয়াত্তর লাখ গ্রাহক যুক্ত হয়েছে তাদের নেটওয়ার্কে, যা আগের বছরের চেয়ে প্রায় এগারো ভাগ বেশি। বর্তমানে গ্রামীণ ফোনের মোট গ্রাহক সংখ্যা সাত কোটি সাতাশ লাখ। প্রতি শেয়ারের বিপরীতে আটাশ টাকা লভ্যাংশ ঘোষণা করেছে জিপি। এতে করে দু হাজার আঠারো সালের মোট নগদ লভ্যাংশের পরিমাণ দাঁড়িয়েছে একশো পঞ্চান্ন শতাংশ।
নেতিবাচকভাবে দিন শেষ করেছে ঢাকা শেয়ার বাজার। সার্বিক সূচক ডিএসইএক্স পঁয়ত্রিশ পয়েন্ট কমে দাঁড়িয়েছে পাঁচ হাজার নশো চারে। লেনদেন হয়েছে এক হাজার কোটি টাকার বেশি। হাতবদল হওয়া শেয়ার ও মিউচুয়াল ফান্ডের মধ্যে দর বেড়েছে একশো পাঁচটির, কমেছে দুশো তেরোটির আর অপরিবর্তিত রয়েছে সাতাশটির দর। এবারে বাজার নিয়ে বিশ্লেষণ শুনবো আইডিএলসি অ্যাসেট ম্যানেজমেন্টের।
মার্কেটের মূল সূচক ডিএসইএক্স আজকে দিন শেষে প্রায় পঁয়ত্রিশ পয়েন্ট কমে পাঁচ হাজার নয়শো চার পয়েন্ট অবস্থান করছে। একই সাথে শরিয়াহ ইন্ডেক্স প্রায় সাত পয়েন্ট কমে তেরোশো উনত্রিশ পয়েন্ট অবস্থান করছে। তবে এর বিপরীতে blue chip index D S thirty প্রায় তিন দশমিক দুই পয়েন্ট বৃদ্ধি পেয়ে দুই হাজার সাতচল্লিশ পয়েন্টে দিন শেষ করেছে। মার্কেটে আজ মোট এক হাজার নয় কোটি টাকার লেনদেন হয়েছে, যা আগের দিনের চেয়ে শতকরা প্রায় ষোলো ভাগ কম। মোট লেনদেনের অর্ধেক অর্ধেকেরই বেশি এসছে চারটি বড় সেক্টর থেকে। নন লাইফ ইন্স্যুরেন্স সেক্টরে হয়েছে মোট লেনদেনের শতকরা পনেরো দশমিক ছয় ভাগ, ফিউয়েল অ্যান্ড পাওয়ার সেক্টরে হয়েছে মোট লেনদেনের শতকরা বারো দশমিক চার ভাগ, টেক্সটাইল সেক্টরে হয়েছে মোট লেনদেনের শতকরা এগারো দশমিক তিন ভাগ, আর ব্যাংক সেক্টরে হয়েছে মোট লেনদেনের শতকরা এগারো দশমিক তিন ভাগ। মার্কেটে আজ বড় সেক্টরগুলোর মধ্যে টেলিকমিউনিকেশন সেক্টর প্রায় শতকরা চার ভাগ পজিটিভ রিটার্ন দিয়েছে। এর পরবর্তীতেই মিসেলেনিয়াস সেক্টর শতকরা এক দশমিক সাত ভাগ পজিটিভ রিটার্ন দিয়েছে, আর ফুয়েল অ্যান্ড পাওয়ার সেক্টর শতকরা এক দশমিক এক ভাগ পজিটিভ রিটার্ন দিয়েছে। তবে এর বিপরীতে নন লাইফ ইন্স্যুরেন্স সেক্টর শতকরা চার দশমিক সাত ভাগ নেগেটিভ রিটার্ন দিয়েছে, লাইফ ইন্স্যুরেন্স সেক্টর শতকরা দুই দশমিক পাঁচ ভাগ নেগেটিভ রিটার্ন দিয়েছে, আর এনবিএফআই সেক্টর শতকরা দুই দশমিক দুই ভাগ নেগেটিভ রিটার্ন দিয়েছে।
বাংলাদেশের সমুদ্রপথে আন্তর্জাতিক পর্যটকবাহী জাহাজের ভ্রমণ বাড়িয়েছে cruise liner Silver Sea Cruise. চলতি বছর সুন্দরবন ও উপকূলীয় বেশ কিছু স্থানে তিনটি ক্রুজ পরিচালনা করবে লাইনারটি, যার প্রথমটি এরই মধ্যে সব কার্যক্রম শেষ করে সুন্দরবনে প্রবেশ করেছে। মোংলা প্রতিনিধি আমির হোসেনের তথ্য ও ছবি নিয়ে ডেস্ক রিপোর্ট।
আবারও বাংলাদেশে আসলো আন্তর্জাতিক পর্যটকবাহী বিলাসবহুল জাহাজ M V Silver Discover. Silver Sea ক্রুজের ভারত মহাসাগর পর্যটনের অংশ হিসেবে তৃতীয়বারের মতো মোংলা বন্দরে ভিড়ল ডিসকভার, প্রয়োজনীয় শুল্ক ও বন বিভাগের অনুমতি নেয়ার জন্য।
জাহাজটা দুই হাজার সতেরোই ফেব্রুয়ারি থেকে বাংলাদেশে বিদেশি ট্যুরিস্ট নিয়ে আসা শুরু করেছে। দুই হাজার সতেরোতে আমরা দুইটা ভয়েজ করেছিলাম, দুই হাজার উনিশে আমাদের তিনটা ভয়েজ আছে।
জাহাজটিতে এবারের সফরে America, Australia, Sweden, Canada, Switzerland ও নেদারল্যান্ড সহ বেশ কয়েকটি দেশের একষট্টি জন পর্যটক রয়েছেন। মোংলা থেকে জাহাজটি পর্যটক নিয়ে সমুদ্রপথেই তিন দিন সুন্দরবন ও উপকূলীয় এলাকা ঘুরে বেড়াবে।
আমরা কাজটা পেয়েছি ইন্ডিয়ান একটা কোম্পানির মাধ্যমে। এখানে জার্নি প্লাস নামে একটা কোম্পানি আছে, যারা পেপার ওয়ার্ক এবং রেসপন্সিবিলিটি বাংলাদেশের জন্য। আমি পাগমার্ক ট্যুরস অ্যান্ড ট্রাভেলসের তরফ থেকে সুন্দরবনে যে এরা তিন দিন থাকবে এবং কি অ্যাক্টিভিটিস করবে, কোথায় যাবে, কিভাবে অ্যাক্টিভিটিসগুলো হবে, ফরেস্ট ডিপার্টমেন্ট এবং পাগমার্ক মিলে সেইটা আমরা সম্পন্ন করবো আর কি।
They are doing a three-day cruise uh, in Sundarbans. They are Covering uh, Harbaria, Charpotia, Kokilmoni, Alakol village, Hiran Point, and they are leaving to Maheshkhali on the thirty-first.
See the nature, wildlife, and experience the beautiful mangroves forest.
একত্রিশে জানুয়ারি সিলভার ডিসকভার মহেশখালী হয়ে মিয়ানমারের উদ্দেশ্যে রওনা করবে। এমন পর্যটকবাহী জাহাজের আগমন বাড়লে সরকারের রাজস্ব আদায়ও বাড়বে।
ট্যুর ট্যাক্স যেটা আর কি, ট্রাভেল ট্যাক্স যেটা, প্রত্যেক ট্যুর যিনি যে ট্রাভেলার আসবেন সে ট্যাক্সটা দিয়েছে কিনা সেটা দেখা।
বন্দরে সব ধরনের চার্জ পাবে, পোর্ট ডিএস পাবে, লাইট ডিএস পাবে, তারপরে বার্থ হায়ার, তারপরে ট্রাক হায়ার, পাইলটের সব ধরনের চার্জ পাবে। তারপরে যে প্যাসেঞ্জাররা এখানে আছে তাদের থেকে ভিসা ফি পাবে, ট্রাভেল ট্যাক্স পাবে, এই সব ধরনের চার্জ বাংলাদেশ পাইতেছে ওদের কাছ থেকে।
আন্তর্জাতিক সমুদ্র পর্যটনে বাংলাদেশ সিলভার সি ক্রুজের মাধ্যমে নাম লেখালেও সামনের দিনে এ তালিকায় যুক্ত হবে আরও সি লাইনার, এমন প্রত্যাশা পর্যটন খাত সংশ্লিষ্টদের। Business report, Maasranga television.
আমাদের যে কোনো পর্ব নিজেদের সুবিধাজনক সময় দেখতে সাবস্ক্রাইব করুন বিজনেস রিপোর্টের অফিসিয়াল ইউটিউব চ্যানেল। ফেসবুক পেজে লাইক দিয়ে আপডেট থাকুন ব্যবসা বাণিজ্যের আলোচিত সব ঘটনা সম্পর্কে। আর আপনাদের মতামত জানান ইনবক্সে। আজ এটুকুই, বিদায় নিচ্ছি, ভালো থাকবেন।